হ্যালো বন্ধুরা, আমি মৌসুমি, আমার নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে রোববার, ঘড়িতে এখন বাজে সকাল সাতটা। টিফিনে আর তেমন কিছু বানাইনি, ব্রেড টোস্ট করে নিয়েছি, সঙ্গে নিয়েছি গাজর, শসা আর সস। খাওয়া দাওয়া শেষ করে এবার হচ্ছে রান্নার পালা। আজকে রান্না করব চিকেন কষা। শনি রবি দুদিনই হচ্ছে আমাদের ছুটির দিন। আর এখানে দেখতে পাচ্ছ নেচে নেচে আমাকে সাহায্য করছে, তো ততক্ষণে ও নেচে নেচে কাজগুলো করে নিই, আমিও এবার ভাতটা বসিয়ে দিই। কালকে আবার দুজন মিলে ঘর পরিষ্কার করতে গিয়ে অনেকগুলোই ছোটোখাটো বাক্স আর আবর্জনা বেরিয়ে এসেছে, সেগুলোকে আবার ফেলতে হবে জায়গা মতো। ডেনমার্কে কিন্তু নিয়ম করে বাড়ির প্রত্যেকটা আবর্জনা জিনিস জায়গা মতোই ফেলতে হয়। মিউনিসিপ্যালিটি থেকে লোক এসে নির্ধারিত দিনেই আবর্জনাগুলো নিয়ে যায়। আগে নাকি প্রত্যেকটা সপ্তাহে করে লোক আসতো, কিন্তু আমি আসার পর থেকে দেখছি প্রায় দু সপ্তাহ পর পর আসে এই আবর্জনাগুলো নিয়ে যাওয়ার জন্য। ডেনমার্কে বাড়ির সব ধরনের আবর্জনা ফেলার জন্য আলাদা আলাদা কিন্তু ট্র্যাশ can দেওয়া থাকে, সেটা মিউনিসিপ্যালিটি থেকেই প্রোভাইড করা হয়। ডেনমার্কের প্রত্যেক কটা বাড়িতেই কিন্তু দুটো করে ট্র্যাশ can municipality থেকেই দেওয়া হয়। আদা, রসুন, পেঁয়াজগুলো এখন একটু পেস্ট বানিয়ে নেব। চিকেনটাকে একেবারে সব মশলাপাতি দিয়ে ম্যারিনেট করে নেব। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন আর আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা দিচ্ছি সঙ্গে। আলুগুলোও কিন্তু আজকে একসাথে দিয়ে দিয়েছি, আলাদা করে আর ভাজলাম না, যেহেতু একটু ছোট করেই কেটেছি, আলাদা করে ভাজার আর দরকার পড়বে না। আর এই যে বাড়ির সমস্ত বর্জ্য পদার্থগুলো ফেলার জন্য কিন্তু যে প্যাকেটগুলো ইউজ করা হয় সেগুলো মিউনিসিপ্যালিটি অফিস থেকে বছরের একটা নির্দিষ্ট সময়ে সারা বছরের জন্যই দিয়ে যায়। এখানে মাংসটা কষানো হোক, ততক্ষণে আমি গার্বেজগুলো ফেলে আসি। আজকে যদিও আসার কথা, জানি না কখন এসে আবার চলে যাবে, তখন আবার এগুলো পড়ে থাকবে। বিকেল হতে হতে আবার হয়তো বা বাড়ির আনাচে কোনাচে থেকে অনেকগুলো ওয়েস্ট প্রোডাক্ট বেরোবে, কিন্তু ততক্ষণ পর্যন্ত তো গাড়ি আর বসে থাকবে না, সেই জন্য এখনই যা হয়েছে এগুলো ফেলে দিই।
ড্যানিশ প্রত্যেকটা বাড়িতেই এমন দুটো করে ট্র্যাশ can দেখতে পাবে। এই ট্র্যাশ ক্যানগুলোতে কিন্তু আবার লেখা থাকে যে কোনটাতে কি ফেলতে হবে। এটাতে লেখা আছে পেপার আর প্যাপ। প্যাপ হচ্ছে গিয়ে পেপার তো বুঝোই, আর পেপ হচ্ছে গিয়ে যে কাগজের বাক্সগুলো হয়, যেগুলোকে আমরা বলি কার্টন, সেগুলো ফেলতে পারবে। আর এই সাইডে হচ্ছে প্লাস্টিক, মেটাল আর ড্রিঙ্ক কার্টন, মানে যত ধরনের জুসের প্যাকেট, দুধের প্যাকেট, কাগজেরই কার্টন যেগুলোতে ড্রিঙ্কিং প্রোডাক্ট থাকে সেগুলোই এটাতে ফেলতে হবে। আর এই সাইডটাতে ফেলতে হবে ফুড ওয়েস্ট, ট্র্যাশ ক্যানের এই সাইডে ফেলতে হবে বাড়ির অন্য সব বর্জ্য পদার্থ। ডেনমার্কের সমস্ত প্লাস্টিক বর্জ্যের মাত্র তেরো শতাংশই কিন্তু পুনর্ব্যবহৃত হয়, বেশিরভাগটাই বর্জ্য পদার্থের পুড়িয়ে ফেলা হয়। কিছুটা পরিমাণ যদিও পুনর্ব্যবহারের জন্য রপ্তানি করা হয় অন্য দেশে। এই কার্টনটা এত শক্ত, আমি কিছুতেই পারছিলাম না, লাস্ট অবধি ওকে দিয়েছি, এবার ও ফেলুক, এটা আমার দ্বারা তো আর হচ্ছে না। আজকে ওয়েদারটা এত ভালো করে রেখেছে, আবার হালকা হালকা বাতাসও দিচ্ছে। এখানে আর কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে ওই দিকটায় আবার আমার তরকারি একেবারে পুড়ে যাবে। কেন জানি না, যখনই আমরা ঘুরতে বেরোই ঠিক সেই টাইমেই বৃষ্টিটা এসে পড়ে। এখানে আমার মাংস রান্না একেবারে কমপ্লিট, আর এখন ওকে ভাত বেড়ে দেব, তারপর আমি বসবো। ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। টাটা।